আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
দুঃখের সাথে বলতে হয়, কি বলবো ভাই, আসলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত যে কয়েকটা সরকার আসছে আর গেছে, সত্যি কথা বলতে কোনো দ্বিধা নাই, কোনো সরকারই হয়তোবা কোরআনের ধারক আর বাহকদেরকে এতটুকু মূল্যায়ন কেউই করে নাই। জোরে বলেন, করছে? করছে? যদি তাই করবে তাহলে বাংলাদেশের যতগুলি মসজিদ আছে, এখনো মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেমদের সরকার বেতন দিলে কি সরকারের কতটুকু না জানি অভাব পড়বে, অভাবে পড়বে? কয় টাকা বেতন লাগবে? এই ঠিকটা ঠিক বলেছে বলেন। দিনাজপুর যাচ্ছি ওয়াজ করার জন্য, <clears throat> ভালো করে শোনেন। গাড়ি ব্রেক দিয়ে নামছি, চাষটালে ঢুকছি, ড্রাইভার সহ একটু চা খাবে, গুম গুম ভাব। এক ভদ্রলোকের সাথে দেখা, ভদ্রলোক বলতেছে, হুজুর কই যাবেন? দিনাজপুর যাব। আপনার বাড়ি? হুজুর আমার বাড়িও দিনাজপুর। কই আসছিলেন? কই যে ঘোড়াঘাটে আসছিলাম। কেন? কই এখানে আমি সরকারি একটা চাকরি করি। তো ওই লোকটা নিজে কথায় কথায় বলতে বলতে এক পর্যায়ে বলতেছে, হুজুর কি বলবো দুঃখের কথা, আসলে আমি এই যে সরকারি যে এই যে চাকরি করি, মাসে 2 থেকে 3 দিন আমি অফিসে আসি, আসার পরে বাদবাকি যে কয়দিন অনুপস্থিত থাকতাম ওই কয়দিনের স্বাক্ষর একসাথে দিয়ে দিই, আর পার মান্থ মোটামুটি 50,000-এর মতো বেতন আসে আমার, বাস মাস গেলে বেতন আমার অ্যাকাউন্টে চলে যায়। আমি যেই কাজ করি, আমি সারা মাসে কাজ করে সারা বৎসরে কাজ করেও আমি আমার বেতনের এক মাসের অর্ধেক টাকা উঠাতে পারি না। ভালো করে বুঝিয়েন কথা। উনি নিজেই বলতেছে আমার মতো বেকার ইনসানকে সরকার 50,000 টাকার মতো বেতন দিয়া পালে, আর আপনারা হুজুর ইমামতি করেন, মুয়াজ্জিনি করেন, খেতাবতের দায়িত্ব পালন করেন, আর আপনাদেরকে সরকার একটা টাকার বেতনও দেয় না, অথচ আমার মতো বেকার ইনসানকে সরকার কত টাকা বেতন দিয়ে পালে। কথা বুঝছেন? 50,000 টাকা বেতন হলে একজন 6 লক্ষ টাকা বৎসরে বেতন পাবে, আর 6 লক্ষ টাকা এই মাদ্রাসার প্রায় ওস্তাদদের সারা বৎসরের বেতন, ঠিক না? তাহলে কেহই না। আপনি বলবেন যে হাসিনার সরকার, নো, আমি কোনো সরকারকে টার্গেট করছি না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা এই চিত্রই দেখতেছি, একই অবস্থা। কথা বুঝতে পেরেছেন কিনা? ইমাম মুয়াজ্জিনদের বেতন, মাদ্রাসার হুজুরদের বেতন দিলে না জানি কত টাকাই যাবে, কত টাকা সরকারের এলোমেলো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবেই কি এতটুকুন হয়তো মূল্যায়ন করছেন না বিদায় প্রাইমারি স্কুলের শিক্ষকদের সরকার বেতন দিতে পারে বটে, কিন্তু দ্বীনের ধারক আর বাহক যেখানে সৃষ্টি হয় সেখানে সরকার সেরকম ভাবে নজর দিতে পারে না।
ঠিকটা ভাই ঠিক বললাম বলে। তবে একটা কথা আপনাদেরকে বলি, আগামীকাল যদি আমাদের প্রাইম মিনিস্টার সংসদে দাঁড়িয়ে ঘোষণা দিয়ে দেয়, কি ঘোষণা? কালকের থেকে এই আইন গেজেট আকারে প্রকাশ পাবে, বাস্তবায়িত হবে অল্প কয়েকদিনেই। কি? বাংলাদেশে যতগুলি মাদ্রাসা মসজিদ আছে, মাদ্রাসা মসজিদের যিনি প্রিন্সিপাল হবেন, মাদ্রাসার মসজিদের যিনি খতিব হবেন, এদের চাকরি নিতে কোনো ঘুষ লাগবে না, বাস তদবির লাগবে না, যোগ্যতা বলে তারা চাকরি পাবে। এবং তাদেরকে ফার্স্ট ক্লাস অফিসারদের বেতন, কথার কথা তাদের চাইতে আরো মূল্যায়ন বেশি করা হবে, মাসে 3 লক্ষ টাকা তাদের বেতন দেওয়া হবে, বাড়ি দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, যাবতীয় সুযোগ সুবিধা তাদের থাকবে। আর ইমাম যিনি হবেন 2,80,000 টাকা, মুয়াজ্জিন যিনি হবেন 2 লক্ষ 2.5 লক্ষ টাকা তার বেতন, যাবতীয় সুযোগ সুবিধা সহ। মাদ্রাসার যিনি প্রিন্সিপাল হবেন তার 3 লাখ টাকা বেতন যাবতীয় সুবিধা, সহকারী শিক্ষক যারা হবে 2.5 লক্ষ করে বেতন যাবতীয় সুবিধা সহ। কথার কথা এমন করে যদি ঘোষণা দিয়ে দেয় ঘুষ ছাড়া চাকরি হবে, আমার মনে হয় আপনাদের এই এলাকায় যতগুলি বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা বের হয়ে আগামীকালই আপনাদের এই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য ফরম নিয়ে পারাপারি শুরু করে দিবে। ঠিকটা ঠিক বলছি বলেন? কেন করবে? কেন করবে? টাকা ছাড়া চাকরি পাওয়া যাবে, তারপরে মোটা অঙ্কের বেতন পাওয়া যাবে। তাহলে বোঝা যায় আমার দেশের অভিভাবকরা নিজের ছেলে মেয়েদেরকে পড়াইতেছে বটে, শুধু এই যে নারী আর ভুঁড়ি এগুলাকে ভোজন করার জন্যই পেট পালার মাকসাদাই তালিম চলছে। ঠিকটা বা ঠিক বললাম বলেন? শিক্ষার বাণিজ্য চলছে আজকে আমাদের দেশে। এজন্যই প্রকৃত শিক্ষার্থী আমরা সৃষ্টি করতে পারছি না। শিক্ষার বাণিজ্য চলছে আমাদের দেশে, প্রকৃত অর্থে শিক্ষিত মানুষকে আমরা জাতিতে উপহার দিতে পারছি না। কথাকে ঠিকটা বা ঠিক বললাম বলেন? বেতন পায় সরকার দেয় 80,000 টাকা, সরকার 80,000 টাকা বেতন দেয়। এক ছেলের মনে করেন যে মাসে ইয়াবা মুড়ির মতো চাবায় খায়, হ্যারি বিল আসে 1 লাখ। ইয়াবা এখন মানুষ কি করে? মুড়ির মতো চাবায় খায়। কথা বুঝছেন না বোঝেন নাই? এখন হের মুড়ির মতো চাবায় খায়, হের বিল আসে মাসে 1 লাখ টাকা। ভদ্রলোক চাকরিতে বেতনই পায় 80,000 টাকা, বউ বাল বাচ্চা আরো 3 জন আছে, এদের খরচ কোন দিক দেয়? এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, ওই দিক দিয়ে, উপর দিয়ে, নিচ দিয়ে, নানান দিক দিয়ে, পকেট তো 15-20টা আছে মার্শাল্লাহ, একটাও ফাঁকা নাই। ঠিকটা ভাই ঠিক বললাম বলে? এরপরে ওইখানে চুরি করে, ওইখানে চুরি করে, ব্যাংক লুট করে, ওটা করে সেটা করে, বিভিন্ন টাকা যেগুলো বরাদ্দ সে চুরি চামারি করে খায়া চাবায়া সাপ। ঠিকটা ভাই ঠিক বললাম বলে? এরকম অনেকে আছে না? অনেকে আছে কিনা বলেন?
সবাই সবার কথা বলছি না, এখনো ভালো মানুষ না থাকলে দুনিয়া অচল হয়ে যেত। এখনো অনেক ভালো মানুষ আলহামদুলিল্লাহ পৃথিবীতে আছে, আমার বাংলাদেশে আছে, আপনাদের এলাকাতেও আছে। আমি কিন্তু এরকম বলছি না, এখনো ভালো মানুষ আছে বিদায় দুনিয়া এমন টিকে আছে, কিন্তু অনেক অসাধু মানুষ আজকে অসৎ পথ তারা অবলম্বন করছে। ঠিকটা ঠিক বললাম বলেন? এজন্য আমাদের সোনার বাংলা সোনার বাংলা হতে পারছে না। সোনার বাংলার বারোটা কিন্তু অনেকে বাজায় দিচ্ছে। ঠিকটা ঠিক বললাম বলেন? আল্লাহ বুঝার সুযোগ দান করুন। বলছিলাম এ কোরআন শিখবে, আজকে যদি সরকার দুনিয়াবি জাগতিক কিছু সুবিধা দেয় তাহলে কোরআন শেখানোর জন্য আমি প্রস্তুত। আসলে কিন্তু কোরআনকে আমি ওই জন্য শিখছি না, এখানে সরকার সুবিধা দিচ্ছে বিদেয় আমি কিন্তু শিখছি, বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করছি। ঠিকটা ঠিক বললাম বলেন? আমি বলবো অনুরোধ, অনুরোধ, খাওয়ার চিন্তা আপনার নাই, পড়ার চিন্তা আপনার নাই, বাড়িঘরের চিন্তা আপনার নাই। আমার সৃষ্টিকর্তা যতদিন থাকবে, আমার সৃষ্টিকর্তা এর কোনো মরণ নাই, উনি ঘুমায় না, উনি দেবেন আমাকে, আমাকে দেবেন, আমার কোনো চিন্তা নাই। আমার আল্লাহ যেটা বলেছেন, যে পথে চলতে বলেছেন, এই পথে চলাই হবে আমার কাজ। বললাম বলে, তাহলে কোরআন পড়লে জীবন নষ্ট হয়, এ কথাকে আর জীবনে কখনো বলবেন? হাত তুলে আল্লাহকে দেখান। কোরআন পড়লে জীবন নষ্ট হয় আর জীবনে কখনো বলবেন? দিনের প্রাথমিক শিক্ষা দিতে হবে নিজের ছেলে মেয়েদেরকে, দিবেন কি দেবেন না? হাত তুলে একটু আল্লাহকে দেখান। দেবেন, দেবেন, দেবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো, আমিন বলেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.